দীপাবলির রাতে দিনহাটায় একটি বাড়িতে প্লাস্টিকের গুদামে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। সোমবার রাত আনুমানিক 8টা নাগাদ ঘটনাটি ঘটে দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোড এলাকার নতুনপাড়া এলাকায়। স্থানীয়রা জানায়, গুদামে প্রচুর প্লাস্টিকের সামগ্রী, চটের বস্তা এবং বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্র মজুদ ছিল। এসব জিনিসপত্র আগুন দ্রুত ছড়াতে সাহায্য করে। ঘটনার খবর পেয়ে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। খবর পেয়ে দিনহাটা মহকুমার পুলিশ আধিকারিক ধীমান মিত্র সহ অন্যান্য পুলিশ সদস্যরাও ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। দমকল কর্মীদের 3 ঘন্টা প্রচেষ্টার পর আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। তবে কী কারণে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়।
রে মোবাইলে ফটো তোলা, রাস্তাটা ক্লিয়ার করে দে।
হয়তো খরচার বারুদ চলে গেছে ভিতরে। আইডিয়া।
কি কি ছিল দাদা জিনিসপত্র?
আমাদের পিতলের মাল, অ্যালুমিনিয়াম মাল, প্লাস্টিকের মাল, স্টিলের মাল।
শুনছেন ওনারা কিন্তু।
এখনও টাউনবাবু এখানে আছেন, পাড়ার লোক সবাই সহযোগিতা করে আজকে আগুনটাকে নিয়ন্ত্রণে আনা হয়েছে।
গোডাউনের মালিক বললো সবার আগে আপনাকে জানিয়েছিলেন, তারপরে আপনি কি করেছেন?
আমি প্রথমেই ফায়ার ব্রিগেডে ঠিক কল করিনি, ফায়ার ব্রিগেডের একজন স্টাফ আমাদের এলাকাতেই বাড়ি, আমি প্রথমেই তাকে ফোন করি, কারণ যাতে আমি ভেবেছিলাম ফায়ার ব্রিগেডে ফোন করতে হয়তো 2-4 মিনিট বেশি সময় লাগবে ফোন, তার থেকে আমি ওই স্টাফকে ফোন করেছি, যে স্টাফ অফিসে ফোন করে দ্রুত ব্যবস্থা করেছে। বীরবল বর্মন, তিনি আগে এক্স আর্মিতে ছিলেন, এখন ফায়ার ব্রিগেডে কর্মরত, আমাদের এই 2 নম্বর বলেই বাড়ি, তাকে আমি করেছি। তারপর আমাদের মন্ত্রী উদয়ন গুহকে ফোন করেছি, মন্ত্রী মশাই সমস্ত ডিপার্টমেন্ট ইলেকট্রিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাইকে বলে এবং নিজে তিনি এখানে এসে তদারকি করে আগুন কন্ট্রোলে এসছে। তারপরে তিনি এত পুজো ছেড়ে এখানে এসে আগুন কন্ট্রোলে হওয়ার পরে তিনি এখান থেকে গেছেন। সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের এখানে একটা বড় ঘটনা ঘটে যেত সবার সহযোগিতা না থাকলে।
তো পাড়ার কালী পুজোর ছেলেরা পুজো ছেড়ে এখানে এসেছিল শুনলাম।
আর সমস্ত কিছু বন্ধ করে সবাই পাড়ার ঝাঁপিয়ে পড়েছে। আরও বাড়ির উঠানে অনেক মাল ছিল, সেগুলো আগুন লাগার আগে সবাই ধরে ধরে সরিয়ে দেওয়া হয়েছে।
প্রত্যেককে ধন্যবাদ, পাড়ার আশেপাশের লোক যারাই এখানে এসেছে এবং মনাদাকে সবাই।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa Enterprises, gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046 অথবা 8287323870।